ডক্টর আসিফ নজরুল স্যার খেলা কিন্তু শেষ করে দিচ্ছেন। ঈদ মোবারক। আমাদের জন্য ঈদ মোবারক হলেও ঘুম হারাম হয়ে গেছে। গত 15 বছর বাংলাদেশ awami league এর মধ্যে যারা দুর্নীতি করেছেন, লুটপাট করেছেন, সেই সকল সচিব, প্রশাসনের কর্মকর্তা, পুলিশ বা বিভিন্ন সেক্টরে আপনারা কিন্তু শেষ। একটা সিস্টেম প্রণয়ন করেছে ডক্টর ইউনূসের সরকার, এটা খুবই ভালো একটা সিস্টেম।
এত বড় ধরনের পরাজয় ইতিহাসে এর আগে হয়েছে কিনা সেটা আমার অজানা, তবে এমন ধরনের নির্লজ্জ অপমান সেটা হয়তো ভারতের ইতিহাসে এর আগে কখনো ঘটেনি। শেখ হাসিনার পতনে ভারতের প্রথম পরাজয়টা সাউথ এশিয়া কেন্দ্রিক বাংলাদেশে যেমনটা হয়েছে, ঠিক তেমনটাই দ্বিতীয় পরাজয় হয়েছে তাদের গ্লোবাল মার্কেট কেন্দ্রিক আমেরিকাতে গত পরশুদিন ট্রাম্প মোদির বৈঠকে।
তিস্তা প্রজেক্টের ধারে কাছে কোনো ভারতের নাম নেওয়া যাবে না। যেই বাংলাদেশের কোনো উন্নয়ন প্রকল্পে বা বাংলাদেশের কোনো আভ্যন্তরীণ বিষয়ে ভারতের নাম নেবে, বাংলাদেশের জনগণকে আমি অনুরোধ করব তাকে প্রকাশ্যে আপনারা বাংলাদেশের শত্রু হিসাবে গণ্য করবেন। তিস্তা প্রজেক্ট ভারত করা তো দূরের কথা, ভারতের কাছ থেকে কোনো প্রকার সহায়তা আমাদের প্রয়োজন নেই।
পাকিস্তানকে দূরে রাখতে সার্কের বদলে বিমস্টেকে জোর ভারতের, বাংলাদেশ চায় দুটোই। মানে এমন অবস্থা যে ফাটা বাসে পড়ছে ভারত, ঘাড়ের উপর বসে আছে আবার পাকিস্তান, আবার একই সঙ্গে চীন। যে বাংলাদেশের এখন সরকার মানুষের জীবন যাবে, তবুও তারা ভারতের কাছে নথি স্বীকার করবে না, এটা হলো পরিষ্কার কথা।
সবাই কিন্তু খাইয়া দিতেছে, কে খাইতেছে? Master mind. আর এই মাস্টার মাইন্ড কে? কেউ না, কিন্তু main master mind doctor Mohammad Yunus sir. Salute sir, salute.
Doctor professor Mohammad ইউনূসকে জানাই সালাম। এটা যে কত বড় স্বস্তির একটা খবর। আপনারা যে যেভাবে বলেন, যেভাবেই বলেন যে ডক্টর ইউনূস আসছে 6 মাস কিচ্ছু করতে পারে নাই, আসছে 6 মাস সংস্কার হয় নাই, আমার কি লাভ? আমার লাভ হলো এইটা, এই যে।
অবৈধ পথে ভারতে প্রবেশের সময় সীমান্ত রক্ষীদের হাতে আটক হলো রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। রাতে ঝিনাইদহের মহেশপুর সীমান্ত দিয়ে ভারতে পালানোর সময় তাকে আটক করে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। বিজিবি সদর দপ্তর থেকে এই তথ্য নিশ্চিত করা।
প্রিয় দর্শক, বর্তমান সময়ের বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বা রাজনৈতিক পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। এমনকি যারা ভিডিওটি অন করেছেন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, চলুন দেখে আসি সেই আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল I button click করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
তিস্তা প্রজেক্ট উত্তরবঙ্গের বা রংপুরের মানুষের দাবি নয়, তা সমগ্র বাংলাদেশের মানুষের প্রাণের দাবি। কারণ এই তিস্তা প্রজেক্টের সাথে শুধু উত্তরবঙ্গই নয়, সমগ্র বাংলাদেশের অর্থনৈতিক এবং সামাজিক উন্নয়ন নির্ভর করে। তাই তিস্তা প্রজেক্ট আমাদের বাস্তবায়ন করতেই হবে এবং অতি দ্রুত। আমি সৈয়দা রিজওয়ানার কথা শুনেছি, আমি ডক্টর আইনুন নিশাতের কথা শুনেছি।
সৈয়দ রিজওয়ানা ঠিকই বলেছেন যে চীনকে দিয়েই আমাদের এই প্রজেক্ট করতে হবে, এর কোনো বিকল্প নেই। কিন্তু ডক্টর আইনুন নিশাতের কথাটি আমি পছন্দ করিনি। উনি কেন এর মাঝখানে ভারতের নাম নিলেন যে তিস্তা প্রজেক্ট যুক্তরাষ্ট্র, চীন, ভারত বা যেই করুক, এটা কেমন কথা? আমি তো এর মাঝখানে ষড়যন্ত্রের গন্ধ পাই, কারণ বাংলাদেশিদের চরিত্র তো আবার মুহূর্তের মাঝখানে বিক্রি হয়ে যায়, ভারতের গোলাম হয়ে যায়, মীরজাফর হয়ে যায়। এই দেশটা তো এমনিতেই মীরজাফরে পূর্ণ। তিস্তা প্রজেক্টের ধারে কাছে কোনো ভারতের নাম নেওয়া যাবে না। যেই বাংলাদেশের কোনো উন্নয়ন প্রকল্পে বা বাংলাদেশের কোনো আভ্যন্তরীণ বিষয়ে ভারতের নাম নেবে, বাংলাদেশের জনগণকে আমি অনুরোধ করব তাকে প্রকাশ্যে আপনারা বাংলাদেশের শত্রু হিসাবে গণ্য করবেন। তিস্তা প্রজেক্ট ভারত করা তো দূরের কথা, ভারতের কাছ থেকে কোনো প্রকার সহায়তা আমাদের প্রয়োজন নেই। এমনকি তিস্তা প্রজেক্টে আমাদের চোখ খোলা রাখতে হবে যেন ভারতীয় কোনো কর্মী ছদ্মবেশেও তিস্তা প্রজেক্টে কাজ না করতে পারে। এই তিস্তা প্রজেক্ট হলে উত্তরবঙ্গের যে উন্নয়ন হবে, তাতে উত্তরবঙ্গের কোনো মানুষকে ঢাকা শহর বা অন্য কোনো বিভাগের শহরে চাকরির জন্য যেতে হবে না, বরঞ্চ ঢাকা শহর থেকে উল্টা মানুষ উত্তরবঙ্গে যাবে চাকরি খোঁজার জন্য। এই বাঁধ রক্ষা করা, নদী শাসন করা, পুনঃখনন করা এবং তাকে ঘিরে সকল প্রকার নগরী, ছোট ছোট শহর, বিদ্যুৎ, কল কারখানা, অত্যাধুনিক চাষাবাদ, আমরা সবাই জানি যে এই কাজ করার ক্ষমতা এবং যোগ্যতা শুধুমাত্র চীনের আছে। তারা চীনে এবং অন্যান্য স্থানে তা করে করে দেখিয়েছে এবং চীনকেই আমাদের সেটা দিতে হবে। তা ভারত থেকে যত প্রকার বাধাই আসুক না কেন, সকল বাধা উপেক্ষা করে আমাদেরকে এই প্রজেক্টকে বাস্তবায়ন করতেই হবে এবং আমরা চাই ডক্টর মোহাম্মদ ইউনূস এই প্রজেক্টের সূচনা করুন। দেশের সমগ্র মানুষ আপনাকে সহায়তা করবে, আপনি কোনো বাধার সামনে মাথা নত করবেন না।
তাদের পার্লামেন্টে এখন প্রশ্ন তুলছে জানেন, যে আমাদের একটা দেশের সাথে লম্বা বর্ডার, হ্যাঁ লম্বা বর্ডার, ওই দেশের একজন কলকাতা ছাইরা, আসাম ছাইরা, ঝাড়খণ্ড ছাইরা সোজা দিল্লিতে এসে পৌঁছায় গেল কিভাবে? হ্যাঁ, সোজা দিল্লিতে কিভাবে পৌঁছাইলো? মানে শেখ হাসিনা সোজা দিল্লিতে এসে পৌঁছাইলো কিভাবে? পাসপোর্ট ভিসা ছাড়া কেন তাকে আশ্রয় দেওয়া হলো? ওদেরই পার্লামেন্টে এখন বলতেছে। দেখেন কি বেজ্জতি। কিছুদিন পর না আরো শুনবেন, আরো শুনবেন, রাস্তায় মিছিল হবে, ভারতের রাস্তায় মিছিল হবে। কারণ জাতিসংঘের এই রিপোর্টের পরে ভারতের জনতার চোখ খুইলা গেছে, চোখ খুইলা গেছে। ভারতের যারা জেনুইন মিডিয়া আছে না ভাই, সবাই কি গদি মিডিয়া নাকি? সবাই কি ওই যে awami league থেকে টাকা খাইছে নাকি? না, সবাই বিক্রি হয় না ভাই। কিছু মানুষ তো আছে সৎ মানুষ, তারা দেশের পক্ষে, দেশকে ভালোবাসে। আর ভারতের দেশপ্রেমিক যে মিডিয়া, সেই মিডিয়া এখন জায়গা উঠতেছে। এটা নিয়ে অনেক কিছু হবে, দেখবেন, থাকতে পারবে না। এখন আসি কেন ঝগড়াটা বাড়ছে। ঝগড়াটা এই কারণেই বাড়ছে যে আপনি আমারে 6 মাস যাবৎ বলতেছেন ডোনাল্ড ট্রাম্পের দিয়ে আমি কিছু করাই দিতেছি, ডোনাল্ড ট্রাম্প আমার বন্ধু, কেন আমার কাজটা হইল না? আমার নিয়ে কোনো কথা কেন বললেন না? আমার নামটাই তো এখন উচ্চারণ হইল না। আমার নাম তো দূরের কথা, বাংলাদেশ শব্দটাই তো উচ্চারণ হইল না আপনার মুখ দিয়া, কারণ কি? এবং উনিও কিছু বললেন না, মানে ট্রাম্পজি, কারণ কি? আমার তো এর মধ্যে হাজার হাজার কোটি টাকা খরচ হয়ে গেছে আপনার মিডিয়ার পিছনে। এটা ভাইয়ের কাছে জানতে চাইছে, কিন্তু বোন ভাই কি উত্তর দিবে যে বোন আমারে আর তুই বকা টকা দিস না বোন। দেখ, আমি ওইখানে যাওয়ার পর আজকে সত্যি কথা, আজকে পাঞ্জাবে 116 জনকে পাঠাইছে, ওই একই অবস্থা, হাতে পায়ে দড়ি বাইন্দা, হ্যাঁ একদম শিকল দিয়া বাইন্দা, কার্গো প্লেনে কইরা সিট নাই, ওই যে মালপত্র যেভাবে আনে এইভাবে পাঠাইছে, না খাওয়া না দাওয়া। এর মধ্যে দুইজন আবার আসামি, পাঞ্জাবে ক্রাইম কইরা খুন কইরা ভাইগা গেছিল, ওই দুইটারও পাঠাইছে, ওই দুইটার এয়ারপোর্ট থেকে অ্যারেস্ট করছে। দেখেন এই যে শনিবার রাত্রে, অথচ ট্রাম্প তার বন্ধু, জিগরি দোস্ত, হাই হাই এ দোস্তি হাম নেহি ছোড়েঙ্গে। এই যে চাপা মাইরা মাইরা বন্ধু বলছেন, এই বন্ধুর এই রেজাল্ট, বন্ধুর কাছ থেকে কি পাইলেন? ঘোড়ার ডিম পাইলেন? আপনারা বন্ধু মনে করে না, কেন মনে করবে বুঝেন না কেন? আপনারা নিয়ে খেলছে নির্বাচনের আগে, ওই যে আপনার পক্ষে একটু ছিল, বাংলাদেশ নিয়ে একটু কথা কইছে, ওইটা কিন্তু ওই ডিপ স্টেটের চাল, এটা মনে রাখেন। যে একটু বইলা দেন যে হ্যাঁ বাংলাদেশে হিন্দুদের উপরে জুলুম হইতাছে, তাহলে ওই যে 25-26 লাখ ভোট আছে যে আপনার, এই ভোটটা নিয়ে নিছে, ভোটটা নিয়েই না অরিজিনাল রূপ দেখাই দিছে। কারণ ওই যে নাটাই সুতা যেখান থেকে চালাচালি হয় সেখান থেকে বইলা দিছে যে এই লোক কিন্তু সাবধান, এই লোকের সাথে কথা বলতে, এই লোক এখন আপনার কাছে নিয়ে আসবে তার বোনের সুপারিশ, তার বোন কিন্তু বহু খুন খারাপির আসামি, বহু লুটপাটের সাথে জড়িত, টোটাল জাতিসংঘের রিপোর্টটা ওনার সামনে তুলে ধরছে ওই ডিপ স্টেট। খবরদার, এর ফাঁদে পা দিবেন না। যার জন্য বলছে ওই যে 100 বছর যাবত গবেষণা করে তারে জিগান, মুখটা কালা হয়ে গেছে। সে বাংলাদেশ সম্বন্ধে না কইয়া, শেখ হাসিনা সম্বন্ধে না কইয়া চলে গেছে ইউক্রেন যুদ্ধে, চলে গেছে পুতিনের কাছে। খামাখা কি করবো বুঝছেন? আবার সবচেয়ে মজার কথা কি জানেন, মোদিজির একটা মারাত্মক গুণ আছে, যা কিছু ঘটুক না কেন একই এক্সপ্রেশন, একই অভিব্যক্তি, কোনো হাসিও নাই, কান্নাও নাই, দুঃখও নাই, কষ্টও নাই, ডেড এক্সপ্রেশন, বোকার মতো তাকাইব, বোকার মতো। এটা খেয়াল করবেন সব ব্যাপারে। হ্যাঁ, এই যে পার্লামেন্টে যখন ধুইতেছিল ওনারে, জিজ্ঞেস করতেছিল যে কিভাবে দিল্লিতে আসলো, তখনই কিন্তু ওই একই রকম চেহারা, <laughs> ভোলা ভালা ভোলা ভালা চেহারা। কিন্তু বোন এটা মাইনা নিতেছে না, বোন এটা আবার জিজ্ঞাসা করছে নিশ্চয়ই, আচ্ছা আমারে না হয় একটা বিদেশে থাকার ব্যবস্থা করে দিতেন, এই আলাপটা তো অন্তত করতে পারতেন। যে বোন ওইটাও আলাপ করতে পারি নাই, বরঞ্চ আমার উপরে খেইবা গিয়া ট্যাক্স বসায় দিছে, <laughs> মোদিজি ট্যাক্স বাড়ায় দিছে। এবং মোদিজিকে বলছে খালি রাশিয়া থেকে খালি তেল কিনলে হবে না, তেল আমার থেকেও কিনতে হবে, দাম বেশি দিয়ে কিনতে হবে, কইয়া সিগনেচার করে ফাইল ধরায় দিছে, সমস্ত ট্যাক্স বাড়ায় দিছে ভারতীয় পণ্যের। কারণ কি, তুমি একতরফা ব্যবসা করবা, আমার এখানে মাল পাঠাইবা, আমার কিছু নিবা না, তাহলে ট্যাক্স দিয়া যাও। এই হলো বন্ধুত্ব। আর বন্ধুত্বের সবচেয়ে বড় নমুনা, ওইখান থেকে মোদিজি আসার সঙ্গে সঙ্গে 116 জনকে আবার কার্গো প্লেনে করে পাঠাই দিচ্ছে পাঞ্জাবে। বুঝা নিয়েন কিন্তু কোনো দাম নাই, কোনো মূল্য নাই। কেন নাই জানেন? কেন নাই জানেন? ওই যে ডিপ স্টেট আবার চলে আসতেছে। এরা কিন্তু খোঁজ খবর রাখে, পুরা ভারতের খোঁজ খবর রাখে, এই বাংলাদেশেরও জুলাই আগস্টের খোঁজ খবর রাখছে। ওরা কিন্তু ন্যায়ের পক্ষে থাকতে চায়, ন্যায়ের পক্ষে। কারণ কি জানেন? গণতন্ত্রকামী তো তারা, তারা চায় তারা তার সঙ্গেই থাকে, জনগণ যার সঙ্গে থাকে। এই যে বাংলাদেশের জনগণ যদি এখন মনে করেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সঙ্গে থাকে, ওনারা তাই করবে। বাংলাদেশের জনগণ যদি এখন বিএনপির পক্ষে চলে যায়, তারেক জিয়ার কাছে চলে যায়, তারেক জিয়াকে নেতা মনে করে, তখন কিন্তু ওই যে ডিপ স্টেট কিন্তু ওই যে তারেক জিয়ার সঙ্গেই থাকবে। হ্যাঁ, তারেক জিয়ার সঙ্গেই থাকবে। ওরা ফলো করে যে দেশের মানুষ কাকে চায়। দেশের মানুষ যদি শেখ হাসিনারে চাইতো, শেখ হাসিনার পক্ষেই থাকতো, কিন্তু দেশের মানুষ শেখ হাসিনারে তো চাই না, বরঞ্চ শেখ হাসিনার বিচারের জন্য অপেক্ষা করতেছে। এটা সবাই মাথায় রাখবেন, কোনোভাবেই শেখ হাসিনা ছাড়া পাবে না। ভাই বোন যতই ঝগড়া করুক না কেন, কিন্তু ভাইয়ের উচিত আশ্রয় দেওয়া। কিন্তু আমার মনে হচ্ছে না ভাই আশ্রয় দিবে। এই আর কিছুদিন, আর কিছুদিন, কারণ ওই যে ভারতের ডিপ স্টেট আবার শিখাই দিবে যে রাস্তাঘাটে মিছিল করান, পার্লামেন্টে বিরোধী দল দিয়া বিরুদ্ধে বলান, বয়ান দেন, বয়ান দেন, এরকম চারিদিক থেকে যখন বয়ান আসবে, স্লোগান আসবে, মিছিল হবে যে শেখ হাসিনা কেন দিল্লিতে, তাকে বাইর করো, তার জন্য কেন আমরা বাংলাদেশের সঙ্গে সম্পর্ক নষ্ট করব, তার জন্য কেন 18 কোটি মানুষের সঙ্গে সম্পর্ক নষ্ট করব, তখন কিন্তু দেখবেন একেবারে যা করার তাই করবে। উনাকে তুইলা দিবে কার হাতে জানেন? জাতিসংঘের আইনের হাতে তুইলা দিবে। হ্যাঁ, জাতিসংঘের হাতে তুইলা দিবে। আর তুইলা না দিলেও বুঝছেন ভারতে রাখতে পারবে না, আর ভারতে রাখলে ভারত দায়ী হবে। কারণ একটা আইনের কথা তো আছেই জানেন, আমি যদি কোনো অপরাধীকে আমার ঘরে আশ্রয় দেই, আমিও অপরাধী। আইনে তা বলে না ভাই। ভারত কি অপরাধী হবে? হবে না, ভারত উনি থাকতে পারবে না। ভিডিওটা শেষ করার আগে দেখেন বলতেছি কেমন অভিশাপ, কেমন অভিশাপ দেখেন। এই যে ওয়াজেদ জয়, হ্যাঁ শেখ ওয়াজেদ জয়, 6টা মাস হয়ে গেল মারে একবার দেখতে আইলো না। কেন আসলো না? আসলে ও যদি আমেরিকা থেকে একবার বাইর হয় আর ঢুকতে পারবে না, সে জানে, অথবা নজরবন্দি আছে যে তুমি কোথাও যাইতে পারবা না। ওদিকটা দেখেন টিউলিপ নাই, হাওয়া ওরও খাইয়া দিছে কিন্তু। আবার দেখেন ওই যে পুতুল বিশ্ব স্বাস্থ্য কেন্দ্রে বসে রয়েছে, ওরও চাকরি নাই নাই, সবাইরে কিন্তু খাইয়া দিতেছে। কে খাইতেছে? Master mind. আর এই মাস্টার মাইন্ড কে? কেউ না, কিন্তু main master mind doctor Mohammad Yunus sir. Salute sir, salute.
পাকিস্তানকে দূরে রাখতে সার্কের বদলে বিমস্টেকে জোর ভারতের। বাংলাদেশ চায় দুটোই, বাংলাদেশ সার্কও চায়, বিমস্টেকও চায়। আর জয়শঙ্কর চায় বা ভারত চায় কেবলই বিমস্টেক, তারা আসলে সার্ককে বাঁচিয়ে রাখতে চায় না। এই যে জিয়াউর রহমান আমলে, মানে তারই মূলত উদ্যোগ যে দক্ষিণ এশিয়ার মানুষের 100 কোটি মানুষের ভাগ্য উন্নয়নে যে সার্ক, দক্ষিণ এশিয়ার সহযোগিতা সংস্থা, সংক্ষেপে হচ্ছে সার্ক। এই সার্কের মৃত্যু চায় ভারত। মৃত্যু চায় এই কারণে যে এখানে পাকিস্তানকে নিয়ে কোনোভাবে এগোতে চায় না, পাকিস্তানকে বিচ্ছিন্ন রাখতে চায়, পাকিস্তানকে বিশ্বের বুকে একটা সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে পরিগণিত করতে চায়। তো এতদিন ভারতের পাশে এই সহযোগিতা করেছে বাংলাদেশ, এখন বাংলাদেশ হাত থেকে ছুটে গেছে, ছুটে যাওয়াতে বিপদে পড়ছে। এখন মানে এমন অবস্থা যে ফাটা বাসে পড়ছে ভারত। বাংলাদেশকে সরাসরি বিরোধিতা করা চরম একটি পরিস্থিতি তৈরি করতে পারছে না, কারণ ঘাড়ের উপর বসে আছে আবার পাকিস্তান, আবার একই সঙ্গে চীন। ভারত যত দূরে যাবে, যত বৈরী একটি পরিস্থিতি তৈরি করবে, তত বেশি পাকিস্তান এবং চীন ঢুকতে থাকবে। ইতিমধ্যে তারা ঢুকেও গেছে। বাস্তবতা হলো এই, ভারত দেখছে যে যার বাংলাদেশ সীমান্ত প্রায় 6000 বর্গ কিলোমিটার যেখানে সীমান্ত, সেই সীমান্তের দেশ যদি ভারতের বিপক্ষে চলে যায় এবং ভারতের সীমান্ত অঞ্চলের নানা বাঁধ, নানা স্থাপনা, বিমানবন্দরের মতো স্থাপনা যদি চীনের কাছে চলে যায় এবং চীন যদি সেগুলি দেখভাল করার নামে তাদের সৈন্য সামন্ত ঢুকে যায়, তাহলে একটা মহাবিপদ। সেই কারণে বাংলাদেশের ব্যাপারে চড়াও হতে পারছে না, কৌশলে এখন খেলছে বাংলাদেশের সঙ্গে। বাংলাদেশকে কিভাবে অস্থিতিশীল করা যায়, সবসময় চাপের মুখে রাখা যায় এবং বাংলাদেশ যেন বাধ্য হয় ভারতের পা ধরতে। কিন্তু আমার ধারণা যে বাংলাদেশের এখন সরকার, মানুষের জীবন যাবে, তবুও তারা ভারতের কাছে নতি স্বীকার করবে না। এটা হলো পরিষ্কার কথা। যথেষ্ট হয়েছে 15 বছর একেবারেই পায়ের তলায় হুমড়ি খেয়ে পড়েছিল বাংলাদেশের শাসকরা, বাংলাদেশের জনগণ এটা মেনে নেয়নি। এই টোনটা বুঝতে পারেনি। টোনটা বুঝতে পারলে তাহলে ভারত বাংলাদেশের সঙ্গে একটা মর্যাদাপূর্ণ সম্পর্ক রাখতো। যাই হোক, এখন ওমানের রাজধানী মাস্কাটে মোহাম্মদ তৌহিদ হোসেন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা এবং ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর, তারা দুজন বসেছেন। তারা বৈঠকের ফাঁকে ফাঁকে বিভিন্ন কথাবার্তা বলেছেন। ওই সম্মেলনের ফাঁকেই তারা এই বৈঠক করেছেন। সেই বৈঠকের ফাঁকে ফুঁকে মানে যে যার কথাটা বলেছে। এখানে বলা হচ্ছে যে ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে বলছে, জয়শঙ্কর বলেছেন আলোচনার কেন্দ্রবিন্দু ছিল দ্বিপক্ষীয় সম্পর্ক এবং বঙ্গোপসাগরীয় অঞ্চলের দেশগুলোর জোট Bay of Bengal Initiative for Multisectoral Technical and Economic Cooperation, অর্থাৎ বিমস্টেকের অধীনে সহযোগিতা। তবে বাংলাদেশের পক্ষ থেকে জানানো হয়েছে, বৈঠকে তৌহিদ হোসেন দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থার স্ট্যান্ডিং কমিটির বৈঠক আহ্বানে ভারতের প্রতি অনুরোধ জানিয়েছে। তাহলে দেখেন দুই পক্ষের স্বার্থ একেবারেই আলাদা আলাদা। এই হচ্ছে অবস্থা এখন। এইটা ভারত তো সেটা বুঝতে চায় না। মূল বিষয়টা হচ্ছে যে এই খেলাধুলা চলতে থাকবে, ভারত বাংলাদেশকে ছাড় দেবে না। আর বাংলাদেশও বুঝে গেছে যে ভারত এত বেশি মানে শেখ হাসিনা কেন্দ্রিক তাদের সমস্ত মনোযোগ যে এর বাইরে তারা চলতে পারবে না। এখন দিনকে দিন চাপ তৈরি হচ্ছে। জাতিসংঘ যে গণহত্যার ব্যাপারে শেখ হাসিনাকে অভিযুক্ত করেছে, সেই অভিযুক্ত একজন গণহত্যার মূল নির্দেশক, তাকে ভারতের মাটিতে আশ্রয় দেওয়াটা, রাখাটা, সেটা ভারতের শাসক গোষ্ঠী তাদের স্বার্থে করছে, কিন্তু ভারতের বেশিরভাগ মানুষ মনে করে যে এই আপদ যত দ্রুত বিদায় হবে ততই তাদের জন্য মঙ্গল। ফলে আভ্যন্তরীণভাবে সংকটে পড়েছে, বৈশ্বিকভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে সুবিধা করতে পারেনি, আবার আঞ্চলিকভাবে যে চাপ দেবে সেই চাপ দিলে পাকিস্তান এবং চীন চুপ করে বসে থাকবে না, তারা পাশে এসে দাঁড়িয়েছে। সব মিলিয়ে ভারত একটা বাংলাদেশকে নিয়ে যে ফাটাবাসে পড়েছে, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই দর্শক।
প্রিয় দর্শক, ভিডিওটি কেমন হয়েছে, ভিডিও সম্পর্কিত কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্টে জানিয়ে যাবে। আজকের মতো নিউজটি এখানে শেষ করছি। ফিরে আসছি পরবর্তীতে অন্য কোনো নতুন টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।